আমার নিজের লেখা একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতাটির নাম হলো গাছ কাটা তোমরা বন্ধ করো এবার। গাছকে তোমরা কেটো না গো আর, তাহলে তোমরা বিপদে পড়বে এবার। পাবে না কোনো শাকসবজি আর একটাও ফুল ফল, খাদ্যের অভাবে ধ্বংস হবে সমস্ত প্রাণীকুল। গাছ কাটলে থাকবে না আর বেঁচে থাকার অক্সিজেন, বাতাসে বাড়বে ক্ষতিকারক কার্বন ডাই অক্সাইড আর নাইট্রোজেন। গাছ কাটলে থাকবে না আর গাছের শক্ত শেকড়, যে শেকড় শক্ত করে ধরে রাখে মাটির উপরের স্তর। গাছ কাটলে বৃষ্টির জলে ধুয়ে যাবে সেই মাটি, ধ্বংসস্তূপে পরিণত হবে পৃথিবী একটি। তাই বলছি, গাছ কাটা তোমরা বন্ধ করো এবার। গাছ কেটে বানিও না বড় বড় বাড়ি, রাস্তাঘাট আর। চারিদিকে এবার লাগাও গাছের চারা, তাহলেই একমাত্র বাঁচতে পারবে সমস্ত প্রাণীরা। নমস্কার।